অবিলম্বে সাত নম্বরে সুষ্ঠু নাগরিক পরিষেবা দিতে হবে।
হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় ছিয়াত্তর হাজারেরও বেশি ব্যবধানে জয়লাভ করার পরেও তিনটি বিধানসভায় হয়েছে শাসক দলকে। এবার বাঁশবেড়িয়া পৌরসভার অভ্যন্তরে অস্বস্তিতে পড়ল শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগের বিরুদ্ধে ধর্নায় বসল ওই পৌরসভারই সাত নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি অমিত ঘোষ। শাসক দলের সাত নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি অমিত ঘোষ জানান, আমি বিগত দুবার মানুষ আমায় নির্বাচিত করেছে ভোটের মাধ্যমে, কিন্তু দু হাজার বাইশ সালে আমি পুনরায় নির্বাচিত হওয়ার পর আমাদের ওই অঞ্চলে গরিব মানুষদের জন্য বাঁশবেড়িয়া পৌরসভার পরিচালিত একটি কমিউনিটি হলে চাবি আমার থেকে নিয়ে নেওয়া হয় এবং আমাকে বলা হয় এর তত্ত্বাবধানে করবে সতেরো নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি। তারপর থেকে এবারের লোকসভা নির্বাচনে পরিচালনার ভার ছিল সেই জনপ্রতিনিধির ওপর, কিন্তু লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর দেখা যায় দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধি তার নিজের ওয়ার্ড সহ আমাদের সাত নম্বর ওয়ার্ডেও আমাদের দলের প্রার্থী পিছিয়ে রয়েছেন। তিনি জানান, বিগত দিনে দলের উচ্চতর নেতৃত্বকে আমাদের এলাকার গরিব মানুষদের স্বার্থে একাধিকবার দায়িত্ব দিতে বলা হলেও কোনো কর্ণপাত করেননি। তাই আজ এই ফল দেখতে হয়েছে লোকসভা নির্বাচনে। আমি একাধিকবার পৌরসভার পৌরপ্রধানকে আমাদের এলাকার মানুষের পরিষেবা নিয়েও দাবি জানিয়েছেন এসেছি, তাতেও কোনো সুরাহা হয়নি। তাই আজ আমাদের অঞ্চলের মানুষ আমাদের পক্ষে রায় দেয়নি। এ বিষয় নিয়ে পৌরসভার পৌরপ্রধান কক্ষে ধর্ণা শুরু করে ওই সাত নম্বর বাড়ি জনপ্রতিনিধি সহ দলের কর্মীরা। এ বিষয় নিয়ে পৌরসভার পৌরপ্রধান জানান, এটি দলের অভ্যন্তরীণ বিষয়, এ বিষয় নিয়ে আমি কিছু বলবো না। বিজেপির পক্ষ থেকে বলা হয় সম্পূর্ণটাই দলের গোষ্ঠীদ্বন্দ্ব।
আমি পরপর দুবার সাত নম্বর ওয়ার্ড থেকে নির্বাচিত পৌর প্রতিনিধি। দু হাজার বাইশ সালে নির্বাচিত হওয়ার পনেরো দিনের মধ্যেই চেয়ারম্যান সাহেব আমায় ফোন করে আমি ওয়ার্ড কমিটির যে অফিস পৌরসভার, যেখান থেকে ওয়ার্ডের নাগরিককে পরিষেবা দিই সারা বছর ধরে, সেই ওয়ার্ড কমিটির অফিসের চাবি ফেরত নিয়ে নেয় এবং বলে সাত নম্বর ওয়ার্ডে আমাকে আর কোনো কাজে, পৌরসভার কোনো কাজে যুক্ত থাকা যাবে না এবং সাত নম্বর ওয়ার্ডে মানুষকে পরিষেবা দেওয়ার জন্যে পৌরসভার চেয়ারম্যানের কাছ থেকে কোনো রকম সাহায্য পাই না, আমি ওয়ার্ডের মানুষকে পরিষেবা দিতে পারি না। এবং কিছুদিন পর জানতে পারলাম পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে সাত নম্বর ওয়ার্ডের নাকি দায়িত্ব দেওয়া হয়েছে পৌরসভার তরফ থেকে, তিনিও মানুষকে পরিষেবা দেন না এবং যার ফলে এই নির্বাচনে ভরাডুবি হয়েছে। গত লোক বিধানসভা নির্বাচনে সাত নম্বর ওয়ার্ডের তিনটে বুথ থেকেই তৃণমূল কংগ্রেস প্রার্থী তপন দাশগুপ্ত নির্বাচিত হয়েছিল, কিন্তু এবছর যাদের হাতে দল দায়িত্ব তুলে দিয়েছে তারা মানুষকে পরিষেবা দেয় না বলে সাত নম্বর ওয়ার্ডে পরাস্ত হয়েছে এবং সারা বাঁশবেড়িয়া জুড়েই এর ইফেক্ট পড়েছে, সারা বাঁশবেড়িয়াতেই দলের একটা বিপর্যয় হয়েছে। তাই সাত নম্বর ওয়ার্ডের নাগরিকরা আমার উপর খুব চাপ দিচ্ছিলেন চেয়ারম্যানের কাছে আসার জন্যে, যাতে তাদের পরিষেবা চালু হয়। আমি তাই তাদের সঙ্গে চেয়ারম্যানের কাছে এসেছি যাতে সাত নম্বর ওয়ার্ডের নাগরিক পরিষেবা সুষ্ঠুভাবে আমরা দিতে পারি।
দল কাকে দিয়ে তোটা?
দেখুন, দল কাকে দিয়েছে আমি বলতে পারবো না। চেয়ারম্যান সাহেব আমার থেকে চাবি ফেরত নিয়ে নেন এবং চেয়ারম্যান সাহেব নিশ্চয়ই চাবি দিয়েছেন, নাহলে পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাত নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটি অফিস চালায় কী করে? এবং নিয়মিত অফিস চলে না, সেখানে তার ভাইয়ের গাড়ির গ্যারেজ হয়েছে, একটা কমিউনিটি হল আছে যেখানে গরিব মানুষদের বিভিন্ন অনুষ্ঠান, শ্রাদ্ধানুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান সেখানে তারা ব্যবহার করতো। সেখানে এখন সাত আট হাজার টাকা করে উনি আদায় করেন, যে টাকাটা কোনো তহবিলে জমা পড়ে না বলেই আমি জানি। এইভাবে বিভিন্নভাবে তোলা আদায় মানুষের উপর হচ্ছে, তার ফলে মানুষ বীতশ্রদ্ধ হয়ে পড়ছে দলের প্রতি। আমি তাই দলীয় নেতৃত্বকেও সব জানিয়েছি এবং চেয়ারম্যানকেও বলছি আমাদের হাতে পরিষেবা দায়িত্ব তুলে দিতে, যাতে আগামী বিধানসভা নির্বাচনে সাত নম্বর ওয়ার্ড থেকে তৃণমূল কংগ্রেসকে আমরা নির্বাচিত করতে পারি।
সাত নম্বর ওয়ার্ডে কাকে
ওয়ার্ডের কাউন্সিলরকে অমিত বিশ্বাস।
কে কী নাম?
এখন কি আপনি বসে থাকবেন যতক্ষণ চাবি পায় না পেলেন?
যতক্ষণ না আমাদের দায়িত্ব দিয়ে দেবে, ফিরিয়ে দেবেন, ততক্ষণ আমরা আমাদের আন্দোলন চলবে। দেখুন, যাকে দায়িত্ব দিয়েছে সে নিজের ওয়ার্ডে সতেরোশো ভোট হেরেছে, আবার সাত নম্বর ওয়ার্ডে এসছে সেটাতেও ভরাডুবি করেছে। দুটো ওয়ার্ডের দায়িত্ব নিয়ে দুটো ওয়ার্ডেই দলকে দু হাজার ভোটে হারিয়ে দিয়েছে। সপ্তগ্রাম বিধানসভার যে দু হাজার ভোটের পরাজয়, এই পনেরো নম্বর আর সাত নম্বর ওয়ার্ড দুটো ওয়ার্ডেই দু হাজার ভোটে হেরে গেছে দল। এই দুটো ওয়ার্ড মেক আপ করতে পারলেই তো আমরা বিধানসভায় জিততে পারতাম।
তা আপনারা যে এত করে যে পরিষেবা পাচ্ছিলেন না, তখন আপনারা কিছু বলেননি?
আমরা সবাইকে জানিয়েছি, বিধায়ক থেকে দলীয় নেতৃত্ব সবাইকে জানিয়েছি, সেই ডকুমেন্টসও আমার কাছে আছে। কেউই আসলে ব্যাপারটায় গুরুত্ব দেয়নি, দলের অভ্যন্তরীণ বিষয়গুলো এড়িয়ে গেছে। আমিও দলের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কোনোদিন মুখ খুলিনি সংবাদ মাধ্যমের কাছে, কারোর কাছে। কিন্তু দু বছর অতিক্রান্ত দলের এই অবস্থা দেখে আজকে পথে নামতে বাধ্য হয়েছি। অমিত ঘোষ, আমি সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দেখুন, তৃণমূল তৃণমূল মানেই হচ্ছে গোষ্ঠীকন্দল। তো বাঁশবেড়িয়ায় গোষ্ঠীকন্দল রয়েছে, এটা তো স্বাভাবিক, এটা প্রকাশ্যে আরও ফুটে উঠেছে। যে আজকে সারা বাংলা জুড়ে যে গোষ্ঠীকন্দল, তার মধ্যে বাঁশবেড়িয়া হচ্ছে একটা নমুনা, তার ইঙ্গিত এখানে প্রকাশ হয়েছে। তাই যতদিন তৃণমূল থাকবে ততদিন গোষ্ঠীকন্দল থাকবে। আর সেক্ষেত্রে দেখা যাবে বাংলায় তৃণমূল থাকা মানে কি বাংলার ক্ষতি, বাংলার লাভ কিছু হবে না। সেক্ষেত্রে যেটা বাঁশবেড়িয়ায় তিনি ধর্ণা দিচ্ছেন, এতে কোনো লাভ হবে না। হ্যাঁ, ওইটা গোষ্ঠীকন্দল এটা হয়েই থাকবে। আর উনি কেন ধর্ণা দিচ্ছে, কী করছে, সেটা ওনারই বিষয়। কিন্তু ঘটনা হচ্ছে এটা গোষ্ঠীকন্দলের ইঙ্গিত।
দলের অভ্যন্তরীণ বিষয়, আমি কোনো মন্তব্য করব না।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।